হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে যাব চাঁদগঞ্জ। আমার একটা দাদু মারা গেছে, তাই তার শ্রাদ্ধের খাওয়া দাওয়া। তো আমাদের বাড়ি থেকে কেউ যাবে না, আমি আর আমার মা যাব। তো এইদিকে আমাদের হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাব। তো এখান থেকে আমরা বেরিয়ে রাস্তায় গিয়ে টোটো ধরবো, টোটো থেকে তারপর বাস ধরতে হবে। তো এইদিকে আমি আর আমার মা চলে যাচ্ছি এখন রাস্তায়। তো আমরা দেখো রাস্তায় চলে এসেছি, এখান থেকে টোটো ধরবো। তো দাঁড়িয়ে আছে, একটাও টোটো নেই। তো তারপরে দেখো টোটো পেয়ে গেছি, আমি আর আমার মা টোটোতে উঠে গেছি। তো তারপর যাচ্ছিলাম বাস স্ট্যান্ডে। তো আমি একটু ভিডিও করছিলাম, ভালো লাগছিল রাস্তাটা দেখতে অনেক। তারপর আমরা দেখো বাস স্ট্যান্ড চলে এসেছি, বাসটাও পেয়ে গেছি। তো আমি আর আমার মা এখন বাসে উঠে যাব। তো মা উঠে যাচ্ছে, আর পেছনে আমিও উঠে যাচ্ছি। আর বাসটা খুব ফাঁকা ছিল, ভালো লেগেছে অনেক। তারপর দেখো বাসে বসে পড়েছি। আর আমি বাসে না একদম উঠতে পারি না, আমার খুব বমি হয়। তোমরা কে কে বাসে উঠতে পারো না কমেন্টে বলো। তো আমি আমার মাকে বলছি একটু তাকাও, মা বলছে না আমি তাকাবো না, কিছু বলছে না। তারপর যাচ্ছিলাম। তো দেখো গ্রামের ভিউটা খুব সুন্দর লাগছে। তারপর আমরা দেখো চাঁদগঞ্জ এসে নেমে পড়েছি বাস থেকে। তারপর আবার টোটোতে উঠে গেলাম, ভেতরে অনেক বাড়ি তো তাই। তো আমার গলাটা শুকিয়ে গেছিলো, আমি একটা ফুটি খেয়ে নিলাম। তারপর আমরা চলে এসেছি বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে। তো তারপরে এই দাদুটা মারা গেছে, তো আমি বলবো দাদু তুমি যেখানে থাকো ভালো থেকো। তো তারপর আমরা খাওয়ার জন্য বসে পড়েছি প্যান্ডেলে। তো এইদিকে আমাদেরকে দিয়ে দিল থাল গ্লাস, তারপর জাউন। তো এইদিকে খাবার দিয়ে দিয়েছে, যে যা যা হয় আর কি শ্রাদ্ধ বাড়িতে। তো সব কিছু দেওয়ার পরে তো আমি এখন খাওয়া শুরু করছি। তারপর লাস্টে দেখো মাছ, তারপর আমি খাচ্ছিলাম। তো ওইদিকে আমি আর আমার মা খাচ্ছিলাম। তোমাদের একটু মিষ্টিটা দেখিয়ে দিলাম মজা করে, কিছু মনে করো না। তারপর আমি মাকে বলছিলাম তুমি একটু তাকাও, তো তারপর তাকালো, তা বলছে খা চুপ করে। তো দেখো তারপর খাওয়া হয়ে গেছে, লাস্টে জাউনটা খেলাম। তো পরে যখন আমি বাড়ি এসেছি তো ওগুলো ভিডিও আমি করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, আমরা ছিলাম না, রাত্রেই চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে, আর লাইক কমেন্ট করতে ভুলবে না, আর পেজটাকে ফলো করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থাকবে, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।